আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বায়োলজি হ্যাক সিরিজে। সো আজকের পর্বে আমরা হচ্ছে বায়োলজির আরেকটা গুরুত্বপূর্ণ এমসিকিউ, যেটা হর হামেশা প্রত্যেকটা বার আসে, ঠিক আছে, যে কোন ভ্রূণীয় স্তর থেকে কোন অঙ্গ উদ্ভূত হয়েছে, এই ধরনের এমসিকিউ আসে যখন কোনো একটা বড় বোর্ড পরীক্ষা হয় কিংবা কোনো একটা অ্যাডমিশন টেস্ট হয়, মেডিকেল অ্যাডমিশন টেস্ট বিশেষ করে, প্রত্যেকবার এই ধরনের কোনো না কোনো কোশ্চেন থাকে। সো আজকে আমরা খুব ইজিলি মনে রাখার চেষ্টা করব যে এক্টোডার্ম থেকে কোনগুলো আসে, কোনগুলো মেসোডার্ম থেকে আসে, কোনগুলো এন্ডোডার্ম থেকে আসে, ঠিক আছে? আমরা ক্লিয়ার করে ফেলবো আজকে। আচ্ছা, তার আগে কিছু বেসিক ডিসকাশন করি, আমরা একদম যে ছন্দে চলে যাব তা না, ঠিক না, আমরা কিছু বেসিক ডিসকাশন করে আসি। সেই বেসিক ডিসকাশনটা হচ্ছে কি যে <clears throat> আমাদের তো বেসিক টিস্যু কয় ধরনের আমরা জানি তো, চার ধরনের। একটা হচ্ছে এপিথেলিয়াল টিস্যু, যেটাকে আমরা আবরণী কলা বলি, তাই না? এপিথেলিয়াল টিস্যু বা আবরণী কলা, তোমরা লিখে রাখতে পারো আবরণী কলা। তারপরে হচ্ছে কানেকটিভ টিস্যু বা হচ্ছে যোজক কলা, যেটাকে বাংলায় বলা হয় কানেকটিভ টিস্যু বা বাংলায় বলা হয় যোজক কলা, লিখে রাখো। তিন নম্বর হচ্ছে মাস্কুলার টিস্যু বা হচ্ছে পেশি কলা, ঠিক আছে, মাস্কুলার টিস্যু বা পেশি কলা। এবং চার নাম্বার হচ্ছে নার্ভাস টিস্যু বা হচ্ছে বেসিক্যালি স্নায়ুতন্ত্র আর কি, হ্যাঁ, নার্ভাস টিস্যু বা হচ্ছে তোমার স্নায়ুকলা, স্নায়ুকলা থেকে তারপর স্নায়ুতন্ত্র তৈরি হবে, তাই না? আচ্ছা, তো এখন আমরা জানি, আমাদের বেসিকটাকে আমরা এমনিই জানি যে কোষ থেকে টিস্যু হয়, টিস্যু থেকে অঙ্গ হয়, অঙ্গ থেকে তন্ত্র হয়, তাই না? আচ্ছা বাদ দাও, ওইটা আমরা জানি। এখন আমাদের এখানে জানা বিষয় যে চারটা বেসিক টিস্যুর মধ্যে কোনগুলো কোথা থেকে আসে, যদি এতটুকু জিনিস আমাদের না ভালো করে জানা হয় তাহলে এটা আমাদের অনেক বেশি হেল্প দিবে এই বেসিকটা। তো অনেক সময় ছন্দও তোমার লাগবে না অনেক ক্ষেত্রে। তো দেখো, সেটা হচ্ছে কি, মনে রাখবা মাঝখানে দুইটা জিনিস, কানেকটিভ টিস্যু এবং মাস্কুলার টিস্যু, এরা দুইজনের অরিজিন হচ্ছে মেসোডার্ম, এদের একটা কমন অরিজিন আছে মেসোডার্ম, ঠিক আছে? এবং তোমরা যদি নাইন টেনে পড়াটা একটু রিক্যাপিচুলেট করাই দিই, সেটা হচ্ছে কানেকটিভ টিস্যুর মধ্যে বিভিন্ন ফাইব্রাস এলিমেন্ট আছে, তারপর স্কেলেটাল মানে হচ্ছে পুরা কঙ্কালতন্ত্র আছে, তারপর রক্ত তরল যোজক কলা আছে, লসিকা আছে, অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের কানেকটিভ টিস্যু। তারপর তারপর সে টু সে লিগামেন্ট, টেন্ডন, এগুলো কানেক্ট করে, মানে যে টিস্যুগুলো কানেক্ট করে কোনো একটা কিছুর সাথে সেগুলো কিন্তু কানেকটিভ টিস্যু। জাস্ট একটা এক্সাম্পলগুলো বলে রাখলাম। সো যাই হোক, মনে রাখলে ভালো, না রাখতে পারলেও কোনো সমস্যা নেই, বাট আমি টেকনিক ধরাই দেবো, হ্যাঁ। সো আমরা বেসিক ডিসকাশন প্রায় শেষের দিকে আসো। নার্ভাস টিস্যু কোথা থেকে উৎপত্তি লাভ করছে, এই উত্তরটা একটু নিজেরা সবাই কমেন্টে দেওয়ার চেষ্টা করো। আচ্ছা, আমি জানি হয়তো অনেকেই এটা ভুল জানো বা এটা মনে রাখতে পারো না। সো এটার অ্যান্সারটা হচ্ছে একদম উল্টা, তুমি যেটা চিন্তা করতো হয়তো, সেটা হচ্ছে কি নার্ভাস টিস্যু ব্রেইন আছে সবচেয়ে ভিতরের দিকে, তাই না? মানে আমাদের মাথার খুলির নিচে আছে। সো ভিতরে যেহেতু আছে তাহলে মনে হতে পারে এটা এন্ডোডার্ম থেকে আসছে, বাট এটা তোমাকে চমৎকারভাবে অবাক করে দিয়ে এটা হচ্ছে এক্টোডার্ম থেকে আসে, একদম বাহিরের লেয়ার যেটা হচ্ছে এক্টোডার্ম থেকে আসে। চমৎকার না বিষয়টা? আমাদের নার্ভাস তন্ত্র বা নার্ভাস টিস্যু আসে হচ্ছে এক্টোডার্ম থেকে। এই জিনিসটা মনে রাখবে। এটা কয়েকবার মেডিকেল ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন জায়গায় বোর্ড পরীক্ষা তো আমি মনে হয় এক দুবার আসতে দেখছি, এটা শিওর না, বাট মেডিকেল ভর্তি পরীক্ষা কয়েকবার আসছে, ঠিক আছে? সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু।
আচ্ছা, এরপরে আসো এপিথেলিয়াল কোথা থেকে আসছে? এপিথেলিয়াল টিস্যু বা আবরণী কলা, এটা একটা ইন্টারেস্টিং একটা উত্তর। সেটা হচ্ছে এটা এটা তিন জায়গা থেকে আসে, তিনটাই, অর্থাৎ এটা এক্টোডার্ম থেকেও আসে, মেসোডার্ম থেকেও আসে, এন্ডোডার্ম থেকেও আসে। তাহলে আমরা বেসিক ডিসকাশন আমাদের ক্লিয়ার, এটা হচ্ছে বেসিক ছিল। এখন তোমাদেরকে আসল টেকনিক ধরা যেটা পরীক্ষায় অপশানগুলো যেটা থাকে, এখন অপশান টেস্ট করে কিভাবে বের করবা। আসো এক্টোডার্ম থেকে কি কি পাওয়া যায়। সো তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি যেটা, আসো ভ্রূণীয় এক্টোডার্ম থেকে কোন কোন অঙ্গগুলো উদ্ভূত হয়। আমরা একটা লাইন মনে রাখবো, আমরা এনামুল সাহেবের কথা মনে রাখবো। সো এনামুল সাহেবের চোখে যে চশমাটা পরে, সেই চোখের চশমা পাওয়ারটা অনেক, ঠিক আছে? সেইটু সে ধরে রাখো আমি হচ্ছে সেই এনামুল সাহেব, সো আমার হচ্ছে চোখের চশমার পাওয়ারটা অনেক বেশি। তাহলে কি বলছে, এনামুলের চোখের অপটিক স্নায়ুতে পাওয়ার অনেক। সো চশমার কথা না বলে বলছে অপটিক স্নায়ুতে পাওয়ার অনেক, ঠিক আছে? এখানে অপটিক বলতে এখানে অপটিক বলতে আমরা অল শব্দটা বুঝে নিব। অল কি বুঝে নিব ভাইয়া? অল শব্দটা বুঝে নিব। আচ্ছা, তাহলে যেটা বলতেছিলাম কি ভাইয়া, যে এখানে আমরা অপটিক বলতে অল শব্দটা বুঝে নিব। এখন আসো কোনটা কি বুঝাচ্ছে আমরা একটু দেখি। এনামুল দিয়ে বুঝাবো দাঁতের এনামেল, দাঁতের এনামেল, দাঁতে কিন্তু একটা এনামেল থাকে, ঠিক আছে, একদম বাহিরের দিকে, সেই এনামেলটা আসে এক্টোডার্ম থেকে। তারপর চোখ দিয়ে হচ্ছে আই, চোখ, অল স্নায়ু, অপটিক মানে অল স্নায়ু বলছে, অপটিক মানে এখানে অল বুঝবো, অল মানে কি সব, তাইলে সমগ্র স্নায়ুতন্ত্র, অল নার্ভাস সিস্টেম, সমগ্র স্নায়ুতন্ত্র। ক্লিয়ার? এটা একটু ভুল মার্কিং হয়েছে। তারপরে স্নায়ুতে, তে হচ্ছে তোমার ত্বক এবং ত্বকীয় গ্রন্থি, ঠিক আছে, ত্বক এবং ত্বকীয় গ্রন্থি, আমাদের যত ত্বক, স্কিন, পুরা ফুল স্কিন আসছে হচ্ছে আমাদের এক্টোডার্ম থেকে, ক্লিয়ার? এবং হচ্ছে ত্বকীয় যে গ্রন্থিগুলো আছে, বিভিন্ন গ্রন্থি, সেগুলো হচ্ছে এক্টোডার্ম থেকে আসছে। পাওয়ার মানে পায়ুর আবরণ, পায়ুর আবরণ এবং পিটুইটারি গ্রন্থি দুইটাই হচ্ছে পাওয়ার, ঠিক আছে, পাওয়ার। এখানে একটু আবার ভুল মার্কিং হয়েছে, সরি টু সে। অনেক দিয়ে হচ্ছে অন্তঃকর্ণ, অন্তঃকর্ণ কানের একদম ভিতরের পার্ট, ইনার এয়ার, কানের একদম ভিতরের পার্ট, ইনার এয়ার, ইয়ার, এইটা আসছে হচ্ছে তোমার এক্টোডার্ম থেকে। চোখ পুরাটাই চলে আসছে হচ্ছে এক্টোডার্ম থেকে, কিন্তু কানের সবটা আসে নাই। কানের অদ্ভুতভাবে বাহিরের অংশটাও আসে নাই, কানের একদম ভিতরের অংশটা আসছে এক্টোডার্ম থেকে। স্ট্রেঞ্জ না বিষয়টা, বাট আশা করি তোমার এখন মনে থাকবে। তুমি জাস্ট এটা মনে রাখবা, এনামুলের চোখের অপটিক স্নায়ুতে পাওয়ার অনেক। এনামুল দিয়ে কি দাঁতের এনামেলের কথা, এনামুলের অপটি এনামুলের চোখের চোখ, চোখের অপটিক স্নায়ু, অল মানে সমগ্র স্নায়ুতন্ত্র, স্নায়ুতে, তো তারপর হচ্ছে ত্বক এবং ত্বকীয় গ্রন্থি, স্নায়ুতে পাওয়ার অনেক, পায়ুর আবরণ এবং হচ্ছে পিটুইটারি গ্রন্থি, আর হচ্ছে তোমার অন্তঃকর্ণ। মনে রাখবা শুধুমাত্র পিটুইটারি গ্রন্থিটাই হচ্ছে এক্টোডার্ম থেকে আসে, এই বাদে যত গ্রন্থি আছে সব হচ্ছে এন্ডোডার্ম থেকে আসে। এ কথা মনে থাকবে? এ কথা মনে থাকবে তো? এ কথা মনে রাখতে পারলে অনেক তোমার সুবিধা হবে যে যত গ্রন্থি আছে সব আসলে এন্ডো, দেখো নাম হচ্ছে এন্ডোক্রাইন গ্ল্যান্ড, অন্তঃক্ষরা গ্রন্থির অপর নাম হচ্ছে এন্ডোক্রাইন গ্ল্যান্ড ইংলিশ। তাহলে এন্ডোক্রাইন গ্ল্যান্ড আসবে হচ্ছে এন্ডোডার্ম থেকে, সোজা না? কিন্তু এক্সেপশন হচ্ছে একটাই, পিটুইটারি গ্রন্থি। এই পিটুইটারি গ্রন্থিটা এন্ডোডার্ম থেকে না এসে এক্টোডার্ম থেকে আসে। ক্লিয়ার? আমরা বেসিকও শেষ, আমরা বুঝাটাও বুঝে ফেললাম এবং আমরা ছন্দও শিখে ফেললাম। আমাদের কোনোভাবেও ভুল করা এখন যাবে না, এমসিকিউ যেভাবেই ঘুরে দেখ না কেন আমরা এখন ভুল করবো না ইনশাআল্লাহ। তারপরে এখন আমরা মেসোডার্মটা দেখি। মেসোডার্ম থেকে কারা কারা আসছে? মেসোডার্ম থেকে তুমি মনে রাখবা ইউর মানে তোমার, your, your ইংলিশে ইউর বলি না, ইউর মানে তোমার, ডিউডেনামে লম্বা পেরেক সংযোজন, ঠিক আছে? তোমার ডিউডেনামে লম্বা পেরেক সংযোজন, ইউর ডিউডেনামে লম্বা পেরেক সংযোজন। তো আমরা ইউর দিয়ে কি মনে রাখবো? ইউস্টেশিয়ান নালী, ডিউডেনাম দিয়ে মনে রাখবো ত্বকের ডার্মিস এবং দাঁতের ডেন্টিন। দাঁতের এনামেল থাকে এবং ডেন্টিন থাকে। ডেন্টিনটা হচ্ছে ভিতরের দিকে, তাই মেসোডার্ম থেকে আসে। দাঁতের এনামেল আসে এক্টোডার্ম থেকে, দাঁতের ডেন্টিন আসে মেসোডার্ম থেকে। তারপর ত্বকের, ত্বকের কিন্তু অ্যাকচুয়ালি ফুল পার্টটা অ্যাকচুয়ালি আসে না, এটা এই জন্য আমি বলতে চাচ্ছিলাম এখানে, বাট এখানে বলি নাই। ত্বকের মেইনলি এপিডার্মিস পার্টটা, মানে হচ্ছে যেটা বাহিরের অংশ এপিডার্মিস, সেটাই আসে হচ্ছে অ্যাকচুয়ালি এক্টোডার্ম থেকে। কিন্তু ত্বকের যে ডার্মিস অংশটা যেটা হচ্ছে ভিতরের দিকে থাকে, সেটা আসে কিন্তু মেসোডার্ম থেকে। বুঝা গেছে? তাহলে ডিউডেনাম থেকে ড ড ডার্মিস এবং ডেন্টিনের কথা মনে রাখবা। লম্বা দিয়ে হচ্ছে লসিকাতন্ত্র, পেরেক পেশি টিস্যু, রেচনতন্ত্র, কঙ্কালতন্ত্র, পেরেক সংযোজন, সংবহনতন্ত্র, যোজক কলা, প্রজননতন্ত্র, ঠিক আছে? সংযোজন, জোন দিয়ে প্রজনন তন্ত্র, ঠিক আছে? আমার আশা করি মনে থাকবে সংযোজন, ঠিক আছে? পেরেক। এখন আমি তোমাকে একটা জিনিস বুঝাই, সেটা হচ্ছে আমি তোমাকে একটা নর্মাল জিনিস বুঝাইছিলাম যে মাস্কুলার টিস্যু এবং কানেকটিভ টিস্যু সবাই হবে মেসোডার্ম। এখানে একটু খেয়াল করলে দেখবা এটা হচ্ছে মাস্কুলার টিস্যু, বাদ বাকি সংবহনতন্ত্র, যোজক কলা, লসিকাতন্ত্র এগুলো ম্যাক্সিমামই হচ্ছে আসলে কানেকটিভ টিস্যু, এই জন্য এরা কিন্তু মেসোডার্ম। সো একটু বেসিকটা জানলে না এটা এমনি তোমার পারা হয়ে যেত। তাও ঘটনা হচ্ছে কি, এইভাবে পড়লে তোমার আর কনফিউশন থাকবে না যে রেচনতন্ত্র, প্রজননতন্ত্র এগুলো যে এখানে পড়ে গেছে, তাহলে এটা আমার মনে থাকতো। তো যাই হোক, আমরা এটা এইভাবে মনে রাখতে পারি, আমরা মেসোডার্মে ইউর ডিউডেনামে লম্বা পেরেক সংযোজন শেষ।
এখন এন্ডোডার্ম থেকে কি আসবে, এটাকে তোমার পড়ার দরকার আছে? তাহলে অপশানে যেটা দেখবা যে এক্টোডার্মের ছন্দে পড়ে নাই, মেসোডার্মের ছন্দ পড়ে নাই, তাহলে এটা কি পড়বে? এন্ডোডার্ম থেকে আসবে, তাই না? তাহলে এইটা কিন্তু ছন্দ করা লাগে না। স্টিল আমি তোমাদেরকে একটা ছন্দ দিয়ে দিই, যদি তোমার কাছে কোনো কারণে এক্টোডার্ম বা মেসোডার্মে কোনোটা ছন্দ পছন্দ না হয়, সেটা তুমি বয়কট করতে পারো, বয়কট করে তুমি হচ্ছে যে সেই ছন্দ পড়তে পারো। দেখো এন্ডোডার্ম আমি আমি নিজে একটা বানাইছি, একদম ইংলিশে ছন্দ বানাইছি, rest ends on mid gut, মানে হচ্ছে যে মধ্য, মানে জিআইটি, জিআইটি মানে হচ্ছে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্ট, মানে পরিপাক নালী বা পরিপাকতন্ত্র। তো আমাদের ধরো জিআইটি নামে একটা স্থান আছে, সেই স্থানের মিড, একদম মিড লেভেলে গিয়ে আমি রেস্ট করব, মানে রেস্ট করতেছিলাম, সো এই রেস্টটা হচ্ছে সেখানে গিয়ে থামছে, এরপর থেকে কাজ শুরু হয়েছে। আমি ব্যাপারটা এইভাবে বুঝাইছি যে rest ends on mid gut. তো এখন রেস্ট দিয়ে মনে রাখবো রেসপিরেটরি ট্র্যাক্ট, এন্ডস দিয়ে মনে রাখবো এন্ডোক্রাইন গ্ল্যান্ড, অন্তঃক্ষরা গ্রন্থি, মিড দিয়ে হচ্ছে মিডল ইয়ার, ঠিক আছে, এবং হচ্ছে গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্ট মানে হচ্ছে পরিপাকতন্ত্র। দেখো মিডল ইয়ার যে শেষের থেকে আসে, এন্ডোডার্ম থেকে আসে, সেটা আমরা জানতে পারলাম। আর অন্তঃকর্ণ জানি কোথা থেকে আসে? এক্টোডার্ম থেকে। তাহলে দেখো তো কেমন লাগলো তোমাদের এই ক্লাসটা। দেখো আমি জানি তোমরা একটু বইটা উল্টাবা, তোমরা যখন প্রজনন তন্ত্র বা মানব জীবনের ধারাবাহিকতা এই চ্যাপ্টারটা পড়বা, এই চ্যাপ্টারের মধ্যে এই এমসিকিউটা পাবা এবং তখন তোমার কাছে এত বড় চার্ট দেখে মাথা খারাপ হয়ে যাবে। আমার নিজেরও মাথা খারাপ হয়ে গেছিলো, আমি অনেক টেনশনে পড়েছিলাম যে এটা আসলে কীভাবে মুখস্থ করবো। বাট এটা টেকনিকটা হচ্ছে তুমি একটা সুন্দর একটা ইউনিক ছন্দ বানায় ফেলো, যে ছন্দ জাস্ট দুইটা লাইন পড়লে তোমার সব ক্লিয়ার হয়ে যাবে। তুমি ইচ্ছা করলে শুধুমাত্র এক্টোডার্মেরটা মনে রাখতে পারো আর এন্ডোডার্মেরটা মনে রাখতে পারো। চাইলে মেসোডার্মটা পছন্দ না হলে মেসোডার্ম পড়লে না, তাহলে বাকি যা থাকলো সেটা হচ্ছে মেসোডার্মে। ক্লিয়ার? সো যে কোনো দুইটা ছন্দ পড়ে তুমি হচ্ছে মাঝখানে যা আছে বাকিগুলো সব হচ্ছে ওই স্তরে ঢুকাই দিবা। ক্লিয়ার? সো এভাবে করে তুমি কিন্তু এই এমসিকিউটা খুব সহজে ক্র্যাক করতে পারো। কেমন লাগলো ক্লাসটা ভাইয়াকে জানাও, এবং তোমাদের যে কোনো ধরনের সমস্যা থাকলে তোমরা আমাকে জানাইতে পারো কমেন্টে, আমি সেই বিষয়গুলোর উপর ভিডিও বানাবো ইনশাল্লাহ। সিরিজের মধ্যে তোমরা ভিডিওগুলো আস্তে আস্তে পেয়ে যাবে। এবং ভাইয়ের এরকম চমৎকার চমৎকার ক্লাসগুলো কোথায় করতে পারো, তোমরা কোন কোর্সে করতে পারবা, সেটা হচ্ছে basic to advance biology course. এখানে তোমাদেরকে completely biology first paper, second paper খুবই সুন্দরভাবে খুবই দারুণভাবে আমি তোমাদের শেষ করে দিচ্ছি। কনসেপচুয়ালি তোমাদের কোনো গ্যাপ থাকবে না। এই কোর্সের সমস্ত ক্লাস ভাইয়া নিচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে যতভাবে কনসেপ্ট ক্লিয়ার করা যায়, যতভাবে বায়োলজির ইজি করা যায়, কঠিন না, যতটুকু ইজি করা যায় ততটুকু ইজি করে পড়ানোর চেষ্টা করতেছি। এবং কারো যদি মেডিকেল অ্যাডমিশন টেস্ট টার্গেট থাকে ভবিষ্যতে, তার জন্য আরও বেশি এটা কার্যকরী কোর্স, কারণ এখানে আমি তোমাদেরকে বলেও দিচ্ছি কোনটা এইচএসসিতে লাগবে, কোনটা মেডিকেলে লাগবে, ঠিক আছে, সব কিছু, ঠিক আছে? সো সবাই ডিসক্রিপশন চেক করবা যারা আগ্রহী, ঠিক আছে? সো আজকের জন্য এতটুকুই, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে সিরিজের আবার নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।